একদিকে মানুষ কুকুরের আটটি বাচ্চা মেরে ফেলল, অন্যদিকে কয়েকটা কুকুর মানুষের একটি বাচ্চাকে সারা রাত পাহারা দিল। এটাই হচ্ছে মানুষ আর কুকুরের পার্থক্য। বর্তমান এই দুইটা বিষয় ঘিরে পুরো নেট দুনিয়া তোলপাড় শুরু হয়ে গেছে। মানুষ আর প্রাণী দুটো শব্দের মধ্যে পার্থক্য আমরা কথায় বলি ঠিকই, কিন্তু বাস্তবে সেই পার্থক্যের মুখোমুখি হলে অন্যরকম এক সত্য চোখে পড়ে। একটি এলাকায় রাস্তার কুকুরের মাত্র কয়েকদিনের ছোট আটটি বাচ্চা, যারা ঠিকমতো চোখও খুলতে পারেনি, তাদেরকে বিরক্তিকর মনে হয়েছে কিছু মানুষের। আর সেই বিরক্তি থেকে জন্ম নেয় অমানবিকতা। বাচ্চাগুলোকে একে একে মেরে ফেলা হয়। এদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া দ্বিতীয় ঘটনা সম্পূর্ণ উল্টো। রাতে বাড়ির সামনে ফেলে যাওয়া একটি মানব শিশুকে ঘিরে চার থেকে পাঁচটা রাস্তার কুকুর গোল হয়ে দাঁড়িয়ে থাকে। হাওয়া থেকে আসা সামান্য শব্দ পেলেই তারা সতর্ক হয়ে ঘেউ ঘেউ করে। কুকুরগুলোর চোখে তখন যেন একটাই দায়িত্ব, এই শিশুটাকে রক্ষা করতে হবে। সারা রাত পাহারা দিয়ে তারা অপেক্ষা করে যতক্ষণ না মানুষের নজরে পড়ে বাচ্চাটি। সকালে স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নেয়। আর পুরো ঘটনা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। মানুষ দেখে হতবাক, যাদেরকে আমরা কখনো কখনো ভয় পাই, তারাই নাকি মানুষের সন্তানের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে। দুইটি ঘটনা পাশাপাশি রাখলে আমরা হয়তো বুঝতে পারি, মানুষ হওয়ার মানে শুধু শরীরের গঠন না, মানুষ হওয়ার মানে হলো মানবিকতা। আর প্রাণী হওয়ার মানেও সবসময় নিষ্ঠুরতা না। অনেক সময় তারা আমাদের চেয়েও বেশি মানবিক। দুইটা ভাইরাল ঘটনার পর অনেকেই বলছেন, মানুষ হওয়া সহজ, মানবিক হওয়া কঠিন। আমরা যদি মানুষ হয়ে নিষ্পাপ প্রাণীর উপর এমন নিষ্ঠুরতা করতে পারি, আর প্রাণী যদি মানুষকে নিজের সন্তানের মতো আগলে রাখে, তাহলে সভ্যতার মাপকাঠি আসলে কোথায়? এই দুইটি ঘটনা আমাদের সামনে একটি আয়না ধরেছে, যেখানে মানুষ নিজের মুখটাই চিনতে পারছে না।